এটা হলো সেই হাসপাতাল যেটা পুইনান বিশ্ব ইজতেমা ময়দানের জন্য পরিষেবা দেওয়া হয়েছে। যদি কোনো মানুষ ট্রাবলে পড়ে, চিকিৎসা অসুস্থের মধ্যে পড়ে যায়, তাদের জন্য এই হাসপাতালের ব্যবস্থা করা হয়েছে টেম্পোরারি। আপনারা দেখুন সেই ইজতেমা বিশ্ব ইজতেমা হাসপাতালের চিত্র। আপনারা দেখলেন এটা হলো বিশ্ব ইজতেমা ময়দানের জন্য যে টেম্পোরারি হাসপাতালের ব্যবস্থা করা হয়েছে, এটা হলো সেই হাসপাতাল। এখানে যারা কোনো সমস্যায় পড়ে, কোনো রোগে পড়ে, তো তাদের জন্য এটা একটা চিকিৎসা পরিষেবা করা আছে। আপনারা দেখলেন সেই ইজতেমা ময়দানের টেম্পোরারি হাসপাতাল, যেটা ইজতেমা ময়দানের জন্য বিশেষ করে বানানো হয়েছে। আপনারা দেখুন সেই হাসপাতাল। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে দেখাবো যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ গাড়ির মাধ্যমে চিকিৎসা, গাড়ির ভেতরেই চিকিৎসার ব্যবস্থা, মানে এমার্জেন্সি কেস যদি কোথায় হয়ে যায়, সেখানে মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য যে অসম্ভব হয়ে পড়ে ভিড়ের কারণে, জন জনভিড়ের কারণে, তার জন্য ময়দানের দিয়েই এলা যেন সেই গাড়ি প্রবেশ করে, সেই গাড়ির ভিতরে দিয়ে কিন্তু মানুষের চিকিৎসার জন্য ব্যবস্থা করা থাকে, সমস্ত রকম পরিষেবা তার মধ্যে থাকে। সেই গাড়ি কিন্তু আজকে ইজতেমার ময়দানে চলে এসেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই গাড়িকে দেখার জন্য মানুষ কিন্তু এখানে সবাই লাইন দিয়েছেন। এবং এখানে চিকিৎসার ব্যবস্থা করা আছে, ফ্রি চিকিৎসা। কেউ যদি যার যা সমস্যা প্রবলেম, যদি এখন তৎক্ষণাৎ কিছু হয়ে যায়, তারা যদি ইজতেমাতে হাসপাতালে যেতে যেতে না পারেন, সেই জন্য গাড়ির ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র যে গাড়ি হয়, সেই গাড়ি কিন্তু আজকে এখনই আমাদের ইজতেমা ময়দানে এসে প্রবেশ করেছেন। এবং সমস্ত মানুষ কিন্তু সেই সেখান থেকে ওষুধ নেওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য, পরিষেবা নেওয়ার জন্য সবাই কিন্তু লাইন দিচ্ছে। আমার লক্ষ্য রাখুন, দেখুন সেই চিত্র, দেখুন সেই গাড়ি কেমন হয়। আপনার তো অনেক অনেকে হয়তো আমরা দেখার সুযোগ হয় না। তো এই যে গাড়ি, যে গাড়ি ওখানে লেখা আছে যে পুকুরি আমাদের আমাদের যে মমতা ব্যানার্জির ছবি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ছবি দিয়ে আছে, সেখানে লেখা আছে যে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার সাথে আপনার পাশে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তারপরে লেখা আছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই যে দেখুন নিচে লেখা আছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, প্রত্যন্ত ও দুর্গম এলাকায় ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা, অর্থাৎ যদি কোনো জায়গাতে কোনো গাড়ি বা হাসপাতালের ব্যবস্থা না থাকে, তাহলে কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা না থাকে এবং সেখানে যদি কোনো মানুষের এমার্জেন্সি কোনো বড় সড়ো বিপদ হয়ে যায় বা কোনো রোগাক্রান্ত হয়ে যায়, এখান থেকে হাসপাতাল বা অনেক দূর যেখানে কোনো গ্রাম্য এলাকা যেখানে কোনো হাসপাতাল নেই, সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়ি কিন্তু তারা চলতে ফিরতে হাসপাতাল যেটাকে বলা হয়, সেই চলন হাসপাতাল হিসাবে এই গাড়িকে ব্যবহার করা হয়। আজকে আমাদের এই ময়দানাতে সেই গাড়ি এসে উপস্থিতি দিয়েছে। সমস্ত মানুষ কিন্তু তার পরিষেবা নেওয়ার জন্য সবাই কিন্তু দাঁড়িয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সবাই কিন্তু এখান থেকে ওষুধ নিচ্ছে। আমরা আপনাদেরকে গাড়িটা ভালো করে দেখাবো। দেখুন সেই গাড়ি।